এইভাবে বেগুনের রেসিপি একবার করে তোমরা খাও, দেখবে এক থালা ভাত উঠে যাবে। চলো, শুভ সকাল, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। চলে এলাম ডেলি ব্লগ। প্রতিদিন আমাদের কি হচ্ছে না হচ্ছে, সঙ্গে অরিশা।
আবার তুমি ঘুরাচ্ছ, তোমার হাত নেই?
হ্যাঁ, কিসের হাত?
হাত, তোমার হাত নেই?
এই তো হাত।
তোমার পা নেই?
কেন?
তাহলে তুমি মই মই
ও ও আচ্ছা আচ্ছা, আমাকে মানে পুরো বডিটা দেখাতে হবে, সেটাই অরিশা বলছে। আচ্ছা চলো, আমার ডেলি ব্লগ কি কি শুরু হচ্ছে কি হচ্ছে। আমি এর আগে তোমাদেরকে ভিডিও দিয়েছি আমার বাড়ির যে সব জিনিস কিনে নিয়ে এসেছিলাম, পাথর টাথর, সেই সবের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। পুরোটা তোমাদের দেখাইনি, তো এখন দেখাচ্ছি, চলো। এই দেখো আমার কাজ শুরু হয়ে গেছে, পাথর বসছে। আগে তো মোজাইক ছিল, এখন এই যে কাজ করছে। এটা হলো রিজার্ভারটা, কাজ হচ্ছে। এই দেখো ওখানে টাইলস বসানো হয়ে গেছে, এদিকে টাইলস বসানো হবে। তো কাজটা কমপ্লিট হোক, তারপর তোমাদেরকে দেখিয়ে দেবো। সকাল থেকে তো রান্নাঘরের কাজ শুরু হয়ে গেছে, টিফিন শুরু হয়েছে অনেক দিন বাদে। পায়েল ডেলি ব্লগ, হাই বলো। অনেক দিন বাদে।
হাই না না, হাই করতে হবে না, হাই করতে হবে।
এত এতদিন কি ছিল? পাহাড় বল।
হ্যাঁ, এতদিন পাহাড়ের ব্লগ শেষ হলো।
বা না, পাহাড়ের পরে টাইলস দেওয়া হয়েছে। হ্যাঁ আচ্ছা, অরিশাকে, আচ্ছা অরিশা কথা বলবে, দাঁড়াও আমি কি রান্না হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে লা লা লা
করেছি
ডালটা, ডালটা ঢাকা দিয়ে দিলি?
হ্যাঁ, হয়ে গেছে ওটা।
ডালটা সোমবার দেওয়া হয়ে গেছে, মুসুর ডাল, পেঁয়াজ রসুন দিয়ে করিনি আজকে।
আরে বাবা,
আর মাছ, এই যে মাছগুলো নিয়েছি, এবার মাছগুলো বরফ ছাড়েনি, নুন হলুদ দিয়ে মেখে রাখলেই হয়ে যাবে। চলো আমি আসছি আবার। বলো শুভ সকাল বলো।
শুভ সকাল জল তরঙ্গে সবাইকে স্বাগত। লিচু তোমার খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমি ব্রেকফাস্ট করব, ঘুম থেকে উঠেছি এগুলো
ঘুমের থেকে এখন উঠলো অরিশা, এবার ব্রেকফাস্ট হবে তাই তো? তোমার ঠান্ডা লাগছে এখানে? আচ্ছা তুমি কিছু কথা বলবে? আচ্ছা বলে নাও, অল্প একটু বলে নাও, হ্যাঁ বেশি বলো না।
না। এখন আমি রেজাল্ট দিচ্ছি, ক্লাস ওয়ান উঠেছি, বন্ধুদের সাথে খুব মজা করব আর আমি নাচবো আর আর আমি মজা করে নাচবো, ঘুরবো, এগুলো করবো। তারপর আমি বড় হয়ে টিচার হবো, চক দিয়ে লিখবো টেবালি। না না, হ্যাঁ,
বলেছো তুমি ওয়ানে উঠেছো? বলেছো অরিশা ওয়ানে উঠে গেছে।
তোমরা কিন্তু ওঠোনি এখনো নার্সারি।
না না সবাই উঠে গেছে।
আরে নার্সারিরা ওঠেনি,
যাচ্ছ? আচ্ছা
আমি ক্লাস ওয়ান আজকে ওঠেনি।
দাদা এই যে বেরোলো। আচ্ছা বলে দাও এখন বন্ধুদের বলে দাও যে আমি দুধ খাচ্ছি।
দাঁড়া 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 দাদা
দাদা চলে, দাদা চলে গেছে, এই অরিশার ব্রেকফাস্ট হচ্ছে। এতক্ষণ অরিশা কথা বললো। কি কি দিচ্ছিস? দুধ আর বিস্কুট।
হ্যাঁ,
ও তো ইয়ে খায়, কি বলে, পিডিয়াশোর।
পিডিয়াশিওর।
হ্যাঁ, তো অরিশার এই তো ব্রেকফাস্ট হচ্ছে। চলো আমি এবার রান্নাটা সারি, তারপর তোমাদের সামনে আবার আসবো। বাড়িতে পাথর কাটার আওয়াজ সাংঘাতিক। এবার এই মাছগুলো ভেজে নেব। আর ভাত বসে গেছে। এরপরে আমি একটু স্নানে যাব। কাপড় সকালে ছাড়া হয়ে গেছে, এবার স্নান করে আবার বাকি রান্নাটা সারবো, কারণ বেশি বেলা করে স্নান করলে আবার শরীর খারাপ হয়ে যাবে। ভাবলাম স্নান করতে যাব আগে, কিন্তু যাওয়া হলো না। একটু ঠান্ডাও লাগছে, ঠান্ডাটা একটু পড়েছে। তো এখন আমি কি করছি, একটা বেগুনের রেসিপি তোমাদেরকে আজকে দেবো। চলো, এই বেগুনটা একটু মশলা দিয়ে ভাজবো। তো কি কি মশলা দেবো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব। আর উচ্ছের চচ্চড়ি করছি, মাছটা করব, মাছ ভাজা হয়ে গেছে, মাছটা করবো। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, কাটা পোনা। তো চলো তোমাদের এই রেসিপিটা একটু দিচ্ছি। বেগুনটা আমি কিভাবে ভাজবো মশলা দিয়ে। এই দেখো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, এটা একটু পেস্ট করে নেব। আর বাকি আদা একটু দেব, আর জিরে ধনে দেওয়াও যেতে পারে, নাও পারে, তবে আমি একটু একটু সবই মশলা দেব। তো তারপরে এটা কিভাবে ম্যারিনেট হবে দেখাচ্ছি। কি কি বায়না আগে বলো, তোমার বায়না কি?
টেন হাউসে
ট্রেন হাউস, মানে সবসময় একটার পর একটা খেলনার বায়না আছে। দুদিন সেটা ভালো লাগলো, তিন দিনের দিন আর ভালো লাগলো না, তাই তো? তাই তো? ঠিক আছে, দেখা যাবে। ও এখন টেন হাউস চায়। এবার যাও স্নান করে এবার ভাত খাবে, তাড়াতাড়ি মাছের ঝোলটা রান্না করে দিই।
ভাত খাবো না, আমি আমি কিছু খাবো।
তো কী খাবি? স্নান করতে যাব আর গেলাম না, নাতনি খাবে বলে মাছের ঝোলটা তাড়াতাড়ি রান্না করে নিলাম। ও ডালও আছে, হালকা করেই রান্না করছি সব। তো হয়ে গেল, এটা ফুটলে নামাবো। বাটা হয়ে গেছে, এবার একটু মশলা দেব। তোমরা বেসন দিয়ে কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো, আমি একটু ময়দা দিয়ে করছি, অল্প লাগবে, বেশি লাগবে না। এই যে মুখের মুখের ছিদ্রটা মোটামুটি বন্ধ হয়ে গেলে খুব অল্প তেলে এই ভাজাটা হয়ে যায়। অল্প হলুদ, এই জিরে বাটাটা দিতেও পারো নাও পারো, আদাটা কিন্তু দিতে হবে। একটু এই যে আদা বাটা দিলাম, হলুদ নুন দিয়ে আগে মেখে নিতে হবে, আর ওর মধ্যে একটু নুন দিতে হবে।
একটু মিষ্টি যেন নুনচা নুনচা না লাগে। এই ভাজাটা খেতে খুব ভালো লাগে গরম ভাতে না, দারুণ। আর একটু লাগবে, দেখে নি কতটা লাগে। আসল মশলাটা গায়ে গায়ে থাকবে। দুদিকে একটু আগে ম্যারিনেট করে রাখলে ভালো। দেখবে তেলটা ভীষণ কম লাগবে, তেল বেশি লাগবে না। একটু পায়েলকে দিয়েই করাচ্ছি, কারণ একজন ফোন না ধরলে পরে হয় না। ডেলি লাইফ শুরু হয়ে গেল। কি রে, আমরা ভালোই ছিলাম না কি রে? হ্যাঁ,
ভালোই তো ছিলাম, কিন্তু সেটা সীমিত সময়ের জন্য।
খাওয়া দাওয়া ঘোরাফেরা আনন্দ ভালোই ছিলাম। এখন এই হচ্ছে রান্নাবাড়ি, ডেলি লাইফ। রান্না ছাড়া আর কি আছে। তো চলো, হুম, এটা এবার মিক্সড করুক, করে এবার লাগাবে।
চলো, হয়ে গেছে, এটা মিক্সড করে নিই।
এবার হাত দিয়ে দিয়ে করে দে। হ্যাঁ, ওখানে রেখে রেখে কর না। হুম, দুই সাইডে অল্প অল্প করে সব মাখাতে হবে, অল্প অল্প করে, বেশি না, অল্প অল্প করে। মুখটাও বন্ধ হয়ে যাবে, তেলও বেশি লাগবে না, অথচ খেতে ভীষণ ভালো হয়। এরকমভাবে আমি এর আগেও করেছি, তো ধনে পাতাটা দিইনি, এখন তো শীতকাল, ধনে পাতাটা আছে। আচ্ছা, এইভাবেই এই প্রসেসেই সবগুলো করে নেবে। এই দেখো ছিদ্রগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, তাতে কী হবে, তেলটা কম লাগবে। আর আমি কিভাবে ভাজবো সেটাও দেখিয়ে দেবো তোমাদেরকে, এটা হয়ে যাক আমি দেখিয়ে দিচ্ছি। মাছের ঝোল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এই যে মুসুর ডাল, আর এটাও রান্না করছিলাম দেখিয়েছি, উচ্ছের চচ্চড়ি। ব্যাস এই রান্নাগুলো এখন হলো, এটাও নামিয়ে নেব। যখন বেগুনটা ভাজবো দেখিয়ে দেবো। চলো দেখো এরকমভাবে করা হয়ে গেছে, এটা কিছুক্ষণ থাকবে, তারপরে ভাজবো। চলো স্নান করে চলে আসলাম। বেগুনের যে এটা দেখিয়েছিলাম ওটার একটা রেসিপি করব, সেটা তোমাদের সাথে, ওই যে কি চিৎকার করছেন আপনি, সেই রেসিপিটা একটু দেখালাম, মানে দেখিয়েছি, আর ভাজাটা একটু দেখিয়ে দিচ্ছি। তো স্নান টান করলাম, আজকে একটু মাথায় শ্যাম্পু দিলাম, আর ভীষণ চুল উঠছে জানো তো। আমার যদিও বা থাইরয়েড আছে, থাইরয়েডের শুনি চুল ওঠে, বাপরে বাপ কিছু নেই গো, হাত দিতে পারছি না। তো যাই হোক, এতদিন ট্রাভেল ব্লগ দিচ্ছিলাম, খুবই ভালো লাগছিল, মজা লাগছিল, তাই না রে পায়েল?
হ্যাঁ,
ট্রাভেল ব্লগ এখন আমাদের প্রতিদিনের শুরু হলো Daily life blog.
daily life blog.
তা আজকের তো ডেলি লাইফ ব্লগ কী কী হচ্ছে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর চলো বেগুনটা কীভাবে ভাজছি সেটাই একটু দেখিয়ে দিচ্ছি। অনেকক্ষণ বাদে কিন্তু আসলাম, এটা প্রায় আধ ঘন্টা হয়ে গেল না রে পায়েল?
ঘন্টার বেশি।
হ্যাঁ, আধ ঘন্টার বেশি হয়ে গেল, অনেক আগে তোমাদের এখানে এসেছিলাম। এবার আমি ভাজবো, তো তেলটা পরিমাণ মতো দিয়েছি। তেল এটাতে খুব বেশি লাগবে না, যেহেতু মুখটা একটু আছে। আমার এই ফ্রাই প্যানটাতে, মানে ফ্রাই প্যানটার কিছু নেই, তো এটাতে ভাজাটা খুব ভালো হয়, তাই এটাই নিলাম। আগামীকাল সংক্রান্তি, তো সংক্রান্তির শুভেচ্ছা রইল। পিঠে একটু করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন বেগুনটা একটু ভাজা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কম আঁচে করবে, বেশি আঁচ দেবে না। এই দেখো সংক্রান্তি বললাম, এই যে ক্ষীর এসে গেছে, নারকেলেরও স্বাদ করে রেখেছি। এর আগে পাটিসাপটা করা হয়ে গেছে, আবার করব। এবার ওপিঠটা দেখি হয়ে গেছে নাকি, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু খুব জোরে দেবে না। আর যখন বেগুনটা মানে কেটেছি তখন কিন্তু মাঝখানে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিয়েছি। কাঁটা চামচ হোক বা কোনো কাচ, ছোটো কাঁচির মাথা টাথা যাই হোক কিছু দিয়ে একটু ফুটো ফুটো করে নিতে হয়। দেখো কি সুন্দর কালার এসছে ভাজাটা, দেখেছো? খুব সুন্দর ভাজা হয়েছে। আবার ঢাকা দিয়ে দিলাম, ও পিঠটা হয়ে যাবে। আঁচটা একদম আস্তে দিতে হবে। একদম ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। গরম ভাতে এরকম বেগুন ভাজা আর একটু যদি সঙ্গে ডাল থাকে আর কিছু দরকার হয় না। বা যারা ঘি খেতে ভালোবাসো তার ঘি দিয়ে খেয়ে নেবে, আর কিচ্ছু লাগে না। তো আমি বেগুন ভাজাগুলো সব করে তোমাদেরকে দেখাচ্ছি, চলো এইভাবে করবে। ভাজা হয়ে গেল, খুব ভালো হয় খেতে। তোমরা একবার এইভাবে মানে ভেজে খাও। এখন তো শীতকাল, খুব ভালো বেগুন পাওয়া যাচ্ছে, এইভাবে করে খাও, খুব ভালো লাগবে। এরপরে খাওয়া দাওয়ার পালা। হ্যাঁ, এই দেখো, এই হলো মূলো সেদ্ধ, এটা বলে পায়েল আর পায়েল আর আমার হাজবেন্ড খাবে। তুমি, তোমার তো খাওয়া হয়ে গেছে অরিশা?
আমার খাবার বাকি হয়নি।
হয়ে গেছে, হয়ে গেছে। এই তো খাওয়া দাওয়া সেরে পরে আসবো, সঙ্গে থাকো। খাওয়া খাওয়া দাওয়া হচ্ছে, মানে খাওয়ার বাড়া হচ্ছে এখন, ওদের ইয়েতে নেওয়া হয়েছে টেবিলে, তো খাক, চলো পরে আসবো আবার।
সংক্রান্তি আসছে বলে ঠান্ডাটা তো একটু পড়েছেই সংক্রান্তির জন্য। তো
Hi friend,
দেখো অরিশার সাজ দেখো,
আমার এটা আমার বড় চুল।
ওর ওর চুল সারাক্ষণ ওড়না নিয়ে এরকম করে আছে, বা মনে হয় বাচ্চারা এরকমই করে তাই না?
হ্যাঁ,
তো পায়েল চিমনিটা একটু
দুর্গা না, দুর্গার মতো হয়।
সারাদিন বাদে আসলাম, ভিডিওটা এন্ড করব। তো রাতের কি খাওয়া দাওয়া হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি, চলো রান্নাঘরে কি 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 আছে তাই দেখিয়ে দিচ্ছি। এটা তো ভাত, আর এখানে ডাল, আর দুপুরে বুঝি আছে না মাছ, দুপুরে মাছও আছে। এটা রুটি হবে, ভাত একটু কম হবে। আর এটা হলো ট্যাংরা মাছ, এত শুকিয়ে ফেললি, ওটা ইয়ে দিয়ে করেছি, ধনে পাতা দিয়ে, ধনে বাটা।
শুকিয়ে গেছে।
আর এটা একটু কপি আছে, আর ওখানে আলু সেদ্ধ দেওয়া হয়েছে, এটা আলু সেদ্ধটা মাখা হবে। এই হচ্ছে, পায়েল গরম করছে। তো আমি এবার ভিডিওটা এন্ড করব। পায়েল দাঁড়া, সকাল থেকে যা দেখানোর দেখালাম, তো এখনকার মতো ভিডিও এখানেই রাখি। শুভরাত্রি জানাই, পায়েলও শুভরাত্রি জানাই। এই ইয়ে হচ্ছে, রিফ্লেক্ট হচ্ছে, হ্যাঁ রিফ্লেক্ট হচ্ছে।
রিফ্লেক্ট হচ্ছে না আলোটা।
এই যে
হ্যাঁ, গুড নাইট। ওখানে ওই আলোটা রিফ্লেক্ট হচ্ছে।
ওই আলোটা না, ওই আলোটা বন্ধ কর। ও আচ্ছা আচ্ছা দাঁড়া, আসলে ছোটো আলোটা জ্বালানো ছিল তো ওই জন্য এরকম হচ্ছিল। আচ্ছা এবার শুভরাত্রি জানিয়ে দাও।
হুম, good night.
Good night. আর অরিশা এটা গুড নাইট জানাবে? আচ্ছা চলো গুড নাইট জানাও, চলো এসো। আচ্ছা ও তো চুল ইয়ে করছে, গুড নাইট জানাবে, চলো এসো।
আমার চুল এমনি বড় থাকে, ওই আমার ব্ল্যাক চুল নেই, আমার ব্রাউন চুল
আচ্ছা ব্ল্যাক চুল নেই তো, চুল প্রচুর আছে।
না নেই।
চলো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম।
আমাকে গুড নাইট করতে হবে না।
আচ্ছা গুড নাইট বলো, বলো বলো বলো,
গুড নাইট।
সবাই ভালো থেকো বলো।
সবাই হাতে
ওড়নাগুলো নিয়ে ওই করছে। ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানেই রাখলাম, সবাই ভালো থেকো। এরপরে তো খাওয়া দাওয়ার ব্যাপার আছে, আর ওই অবধি গেলাম না। চলো টাটা।
টাটা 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 টাটা।